তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আজকে একটা জিনিস আমি শেয়ার করতে আসলাম, তোমরাও মজা পাবে, আমি তো অনেক মজা পাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে, একবার তোমরা আগে বাইরেটা দেখে নাও। হ্যাঁ, আজকে সকাল থেকে একরকম বৃষ্টি হচ্ছে, এখন বেলা দশটা এগারোটা বাজে। তো আমি জানালার পাশে বসেছিলাম, ঠিক আছে, জাস্ট এমনি বসে মানে বাইরের আবহাওয়াটা দেখছিলাম, বৃষ্টি পড়ছিল, তো অনেক মজা লাগছিল, আমি বসেছিলাম। তার মধ্যে আমার একটা ভাই মানে পাশ থেকে আমাকে বলে, দিদি মাছ দেখবি তাই। তো আমি অবাক হয়ে যাই যে এই সময় এই জায়গায় মাছ কোথায়। তো একটা কথা বলি, এই বৃষ্টিতে হয়তো মাছ হতেই পারে, কিন্তু মাছগুলো যে কোথায় থেকে আসছে সেটা কিন্তু আমি জানিই না, ঠিক আছে। তো চলো দেখো আমার ভাই কিভাবে মাছ ধরছে। কই মিথ্যা কথা,
আমার পায়ে গিট গিট করছে।
কই
তোকে ধর তো ছাতাটা, হ্যাঁ আমাকে ধরে ধরে মাছ উঠিয়ে বাটি নাই একটা, ছাতাটা উঠা ধর
গাইস মাছ দেখো, সেই মাছ।
আমাকে দে, আমি ভিজে মেলেছি দেখ, পায়ের তলে দেখ কত
তোরে ওরে শালা, ধর ধর ধর, আগে ধর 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 ধর, ছাতা ধর।
বাটি লাই যা, মাছ ভেজে খাবো।
তোমার তোমরা দেখতেই পাচ্ছ যে নদীর মতন জলটা বয়ে যাচ্ছে, এই জলেই কিন্তু মাছ যাচ্ছে, ঠিক আছে। রাস্তার দিক থেকে হয়তো মাছগুলো আসছে, কিন্তু কোথায় থেকে আসছে বলতে পারবো না, কারণ এদিকে কোনো তো পুকুর নেই, তবুও মাছ আসছে। তো এই যে এই ছোট জালটাতে করে মাছ ধরছে। তো তোমরা এবার ভাবছো যে মাছ কোথায়, না দাঁড়াও তোমাদেরকে মাছ দেখাচ্ছি।
বাড়ির তো একটা দশটা মাছ থাকে রে, আমাকে তো ভিজে গেলাম, আমি তুলে নিয়ে।
দেখো বন্ধুরা মাছ, আর মাছগুলো কেমন লাগছে বলো। এই মাছগুলো বোধ হয় কিনা উপর থেকে পড়ছে, আকাশ থেকে, আমার মন বলছে, বুঝলে? কারণ না হলে এইরকম জলে কোথায় থেকে মাছগুলো আসছে, রাস্তা থেকে মনে। তোমরা তো দেখলেই মাছগুলো, মাছগুলো কত কিউট, কত সুন্দর, ছোট ছোট। তো আমি শুনেছি মাছ নাকি ওপর থেকেও পড়ে, আকাশ থেকে। আমার ঠাকুমা দাদুদের কাছ থেকে কথা শোনা যে সাপ মাছ নাকি এগুলো উপর থেকে পড়ে। হয়তো আদৌ আজকে মাছ বোধহয় উপর থেকেই পড়ছে, না হলে এতগুলো মাছ কোথায় থেকে আসবে বলো। আর এই জায়গাটাতে কোনো মাছ আসার মতন নয়, মনে হচ্ছে ওপর থেকে পড়ছে, তার জন্য মাছগুলো আসছে, বুঝলে? তো চলো দেখা যাক আকাশ থেকে আর কি কি পড়ে। আজকে মাছ পড়ছে, কালকে টাকা পড়বে।